লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং অন্যান্য পুষ্টি উপাদান রয়েছে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, হজম ক্ষমতা বৃদ্ধি করতে, ওজন কমাতে এবং ত্বককে সুস্থ রাখতে সাহায্য করে। বিনা উদ্ভাবিত বিনালেবু-১ একটি বীজবিহীন লেবুর জাত। জাতটি সারা বছর ফলন দেয়। ফল ডিম্বাকার, ফলের অগ্রভাগ সূচালো এবং ফল সুগন্ধিযুক্ত। পরিপক্ক অবস্থায় কিছু ফলে 2 থেকে 3টি বীজ থাকতে পারে, তবে অধিকাংশ ফলেই বীজ শূন্য থাকে। প্রতি ফলের ওজন 90 থেকে 150 গ্রাম। কলমের চারা রোপণের সময় হতে 10 থেকে 11 মাসের মধ্যেই প্রথম ফলন পাওয়া যায়। লেবু গাছের গুটি কলম একটি জনপ্রিয় পদ্ধতি, যা লেবু গাছের বংশবিস্তারের জন্য ব্যবহৃত হয়। এই পদ্ধতিতে একটি পরিপক্ক লেবু গাছের ডাল নির্বাচন করে তার কিছু অংশ বাকল তুলে নিয়ে সেখানে মাটি ও গোবর সার মিশিয়ে পেস্ট লাগিয়ে দেওয়া হয়। আর্দ্রতা ধরে রাখার জন্য পলিথিন দিয়ে পেঁচিয়ে দেওয়া হয়। কিছুদিন পর সেখানে শিকড় গজায় এবং মূল গাছ থেকে ডালটি কেটে নিয়ে নতুন চারা হিসেবে রোপণ করা হয়।
গুটি কলম করার ক্ষেত্রে সর্বপ্রথম আমাকে উপযুক্ত একটা ডাল নির্বাচন করতে হবে। ওই ডাল থেকে আমার যে কোনো একটা স্থানে 2 থেকে 3 ইঞ্চি বাকল গোলভাবে উঠিয়ে ফেলতে হবে। তারপরে এটার মধ্যে হচ্ছে আমি আগে থেকে রেডি করা মাটি এবং গোবর, যাতে শক্ত না থাকে ওই টাইপের মাটি এবং গোবর দিয়ে ওই জায়গাটা মুঠি বেঁধে দিতে হবে।
বিনালেবু-১ এর পুষ্টিমান ও বাজার মূল্যের বিষয়কে গুরুত্ব দিয়ে বাংলাদেশের বিভিন্ন জেলায় কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের প্রণোদনা কার্যক্রমের অংশ হিসেবে বিনালেবু-১ এর 1,50,000 চারা বিতরণ করা হবে। এ কর্মসূচির আওতায় বিনা উপকেন্দ্র কুমিল্লার ব্যবস্থাপনায় 20 থেকে 25 হাজার চারা কলম তৈরি করা হচ্ছে।